আজকের দিনে যেখানে এক কাপ চায়ের জন্য গুনতে হয় ১০ টাকা, সেখানে যদি কেউ বলে এমন টসটসে লোভনীয় রসগোল্লা মিলবে মাত্র ৩ টাকায়, শুনলে অবিশ্বাস্যই মনে হয়, তাই না? অথচ ৩ দশক ধরে এই মানুষটি এভাবে শুধু মিষ্টিই নয়, যেন বিতরণ করছেন তার হাসি, সরলতা আর জীবনের মিষ্টি দর্শন।
এই দাদা 3 টাকা পিস রসগোল্লা বেচে বেড়ায়। উনি নিজে সাইকেলে করেই দোকানে দোকানে আসে, আমাদের কাছে আসে। আমরা এনার কাছ থেকে 3 টাকা পিস এই রসগোল্লা কিনে খাই।
বলছি ঝিনাইদহের মহেশপুরের সুমাল ঘোষের কথা। প্রতিদিন ভোরেই তিনি বের হন তার পুরনো বাইসাইকেলটি নিয়ে। সামনে বাঁধা ঝুড়িতে থাকে সেই টসটসে রসগোল্লা। আকারে কিছুটা ছোট হলেও স্বাদের উচ্চতায় যেন ছাড়িয়ে গেছে বড় দোকানের মিষ্টিকেও। দুধের প্রাকৃতিক স্বাদ এনে দেয় ভিন্ন রসনার অভিজ্ঞতা। নেই কোনো কৃত্রিম রং, শুধুই খাঁটি দুধের মিষ্টতা।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
মুখে দিলেই গলে যায় এই ছানার তৈরি অপূর্ব মিষ্টি।
3 টাকা পিস। এখন এই বাজারে কেউ এরকম দেয় না। খুবই খাতে সুস্বাদু লাগে। আমরা এখানে খাতে আসি, কাকা খুবই রসগোল্লা সুন্দরভাবে বানায়। আমরা বাসা বাড়িতেও নিয়ে যাই। এখন দূর দূরান্ত থেকেও অনেকজন আসে খাতে, খুবই সুনাম করে।
সুমাল ঘোষের এই পথ চলা ৩ দশকের। তখন একটি রসগোল্লা বিক্রি করতেন ২ টাকায়, এখন ৩ টাকা হলেও মানুষের ভিড় কিন্তু মোটেও কমেনি। বরং স্থানীয়রা জানান, এত কম দামে খাঁটি মিষ্টি আর কোথাও পাওয়া যায় না। তাই দূর দূরান্ত থেকেও মানুষ ছুটে আসেন সুমালের রসগোল্লার স্বাদ নিতে।
কাকাদের রসগোল্লা খাতে খুব সুস্বাদু। কাকা বহুত দিন ধরে বিক্রি করে, আমরা নিয়ে খাই। আমাদের এলাকায় খুব সুস্বাদু, আমার বাসা বাড়িতেও নিয়ে যাই। বহুত দিন ধরে বেচে, প্রতিদিন শ শ পিস বিক্রি হয়, আর এর উপরে সংসার চলে।
সুমাল দাদা আমাদের এই প্রতিবেশী একজন, এই রসগোল্লা বিক্রি করে।
প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রায় হাজারেরও উপরে রসগোল্লা বিক্রি করেন সুমাল ঘোষ। সেই আয় দিয়েই চলে তার সংসার।
আমি 3 টাকা রসগোল্লা বেচি, নিজে দুধ দুলি, নিজে ছানা কাটি, নিজে সব কিছু করি। আমার কোনো খরচ নেই, কোনো কারেন্ট ভাড়া নেই, ঘর ভাড়া নেই। এইভাবে মিষ্টি তৈরি করি, প্রতিদিন 1000 পিস গ্রামে গ্রামে বিক্রি করি। এই নিয়ে আমার সংসার চলে। 3 টাকা রসগোল্লা।
কম লাভ বেশি বিক্রি, এই নীতিতেই টিকে আছে সুমাল ঘোষের মিষ্টির ব্যবসা। আর এ কারণেই হয়তো এই ছোট্ট গ্রামের মিষ্টিওয়ালার গল্প আজ সবার কাছে সততার সাথে ব্যবসা করার বড় অনুপ্রেরণা। News desk, RTV.